মানুষের জীবনে টাকার অনেক বেশি প্রয়োজন আছে এবং টাকা ছাড়া চলা যায় না, ভালো থাকা যায় না, কথাটা সত্য। বা টাকাই জীবনের সব কিছু না। আমাদের মৃত্যু আছে, মৃত্যুর পরে আমাদের হিসাব দিতে হবে। কেন বলছি এই কথাগুলি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো বাটনে ফলো করে দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের একটা ফলো সাবস্ক্রাইব করে দেয়া কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে, আর আপনাদের দ্বারা যদি আমার স্বপ্নটা পূরণ হয় নিশ্চয়ই আপনাদের কোনো ক্ষতি হবে না। যাই হোক, বলছিলাম আসলে আমি কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনাদেরকে সচেতন করার জন্য। আমরা তো অনেকেই আছি অনলাইনে কেনাকাটা করি, দিনরাত মোটামুটি অনলাইনে অনেক সময় কাটাই, যারা বিশেষ করে পেজ চালাই বা অনলাইন বিজনেস করি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমি একটা সতর্কবার্তা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে কিছু ফেক আইডি আছে। আপনি দেখবেন সেই ফেক আইডিগুলিতে নির্ধারিত কোনো ভিডিও পাবেন না আপনি, তারা নিজেদের ফেস শো করবে না। আর হচ্ছে বিভিন্ন পেজ থেকে ছবি কালেক্ট করে আপনাকে তাদের আইডি, তাদের পেজের মধ্যে মানে বিজনেস পেজের মধ্যে তারা এমনভাবে শো করবে যে তারা এইগুলি সেল করতেছে, এবং দেখবেন সেই প্রোডাক্টগুলির প্রাইস খুব কম থাকবে। সচরাচর আপনি বাজারে যে মূল্য পাবেন তার থেকে হয়তো বা 3 ভাগের 1 ভাগ মূল্য। তারা আপনার কাছে এমনভাবে অ্যাপ্রোচ করবে যে তারা হোলসেল করে এবং সবার চেয়ে কম রেটে আপনাকে পণ্যটা দিচ্ছে, যার ফলে আপনি আকৃষ্ট হবেন যে সব পেজ ঘুরেছি, এই প্রোডাক্টটার তো এই প্রাইস না, অন্যান্য পেজের চাইতে অনেক কমে আমি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি, সুতরাং এই প্রোডাক্টটা আমি নিব। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আপনি কি এই ব্যাপারে ধরা খেয়েছেন? হ্যাঁ, আমি ধরা খেয়েছি, তবে আমি জেনে বুঝে ধরা খেয়েছি। আমার সামনে কিছুদিন আগে এমন একটা, আমি যেহেতু অনলাইন বিজনেস করি সেহেতু আমি প্রতিনিয়তই অনলাইনে ঘাটাঘাটি করি, অনেক কিছু দেখি কোথায় কোন জিনিসটার দাম। তো একটা পেজ আমার সামনে আসলো, তো দেখলাম যে তুলনামূলক অন্যান্য হোলসেল যারা সেল করে সেই হোলসেলের চাইতেও কম রেট। তো আমার একটু সন্দেহ হইল, আমি ওদেরকে নক দিলাম কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। ওরা আমাকে বলল যে 100 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। তো আমি বিকাশ করার আগেই মোটামুটি মনের মধ্যে একটা ছিল যে হয়তো আমি এই 100 টাকা ফেরত পাবো না, পণ্য তো পাবোই না, বাট আমি একটু ট্রাই করতে চাইলাম ইচ্ছা করেই। ব্যাপারটা আমার বাসায়ও সবাই জানে। তো আমি 100 টাকা ওদেরকে বিকাশ করে 3 দিন ওয়েট করলাম, 5 দিন ওয়েট করলাম, 7 দিন ওয়েট করলাম, 10 দিন ওয়েট করলাম, বাট আমার কোনো পণ্যের খবর নেই। তা আমি যখন ওদেরকে আবার নক দিলাম যে আমি তো পণ্য পাচ্ছি না, ওরা রিপ্লাই দিচ্ছে না, মেসেজের রিপ্লাই দেয় না। যখন আমি লিখলাম যে আমি আসলে জেনে বুঝে এই কাজটা করেছিলাম, আমার মনে হয় আমার 100 টাকা আমি আর ফেরত পাবো না, আমি সম্ভবত ভুয়া লোকের পাল্লায় পড়েছি। তখন ওরা আমাকে ব্লক করে দেয়, আমি ওদেরকে আর মেসেজ করতে পারি না।
আর ওদের নাম্বারটাও ব্লক করে দেয়, মানে ওদের সাথে যোগাযোগ করার রাস্তাগুলি বন্ধ করে দেয়। তো অনলাইনে যারা বিজনেস করেন অথবা অনলাইনে যারা কেনাকাটা করেন তাদের উদ্দেশ্যে বলবো, যে পেজগুলিতে দেখবেন নিজেদেরকে শো করে না, ভিডিও শো করে না, অন্যের পোস্ট এনে শুধু পোস্ট করে দেয় এবং প্রাইস দেখবেন মার্কেট মূল্যের চাইতে অনেক কম, মানে 3 ভাগ 1 ভাগ প্রাইস, সেই পেজগুলিতে কখনোই আগে থেকে একটা টাকাও বিকাশ করবেন না। আমি কিন্তু ধরা খেয়েছি, তবে 100 টাকা গেছে সেটা আফসোস নাই, একবারও চিন্তা করলাম না তাকে মরতে হবে এবং বিধাতার কাছে তার জবাবদিহি করতে হবে। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।